সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এইচএসসি পরীক্ষা 2021-এর ফলাফল প্রকাশিত হয়েছে। উক্ত ফলাফল দেখা যাচ্ছে যে ভুলবশত অনেকেরই কোনো সাবজেক্টে ক্রস বা ফেল আসতে পারে। তাছাড়া আপনার পরীক্ষা দিয়েছেন ভালো, কিন্তু সেই অনুযায়ী ফলাফল আসেনি, এরকম হতে পারে। এখন আপনারা ইচ্ছা করলে সেই ফলের পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। এইচএসসি পরীক্ষা 2021-এর পুনরীক্ষণের তারিখ দেওয়া হয়েছে 14/2/2022 থেকে 20/2/2022 তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনারা 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার নিয়মাবলীটি। তো আপনারা শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে পুনরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যে আবেদন করবেন সেই আবেদন করার জন্য আপনার একটা টেলিটক সিম প্রয়োজন পড়বে। টেলিটক সিম থেকে আপনার মেসেজটি করতে হবে। তো আপনারা কীভাবে মেসেজটি করবেন? প্রথমে মোবাইলের মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন RSC, তারপরে স্পেস দিবেন, স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ডের হন তো DHA, যদি কারিগরি বোর্ডের হন, টেকনিক্যাল বোর্ডের হন তাহলে TEC, এরকম বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবেন। তারপর স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি দিবেন, আপনার ইন্টারমিডিয়েটের অর্থাৎ এইচএসসি রোল নাম্বারটি দিবেন। তারপর স্পেস দিয়ে বিষয় কোড, অর্থাৎ আপনি যেই বিষয়ে আপনার সন্দেহ যে আপনি ফলাফল সেই আপনার মনের মতো হয়নি, আপনি পরীক্ষা ভালো দিয়েছেন কিন্তু ফলাফল হয়তো বা খারাপ এসেছে, সেই সাবজেক্টের বিষয় কোডটি আপনার রেজিস্ট্রেশন কার্ডে পাবেন। রেজিস্ট্রেশন কার্ড থেকে আপনার বিষয় কোডটি লিখবেন। তারপর সেন্ড করবেন 16222 নাম্বারে। আমি এক্সাম্পলটি আবার দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনার রোল নাম্বার হচ্ছে 123456, তাহলে আপনি মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন RSC space DHA, যদি আপনি ঢাকা বোর্ডের হন, স্পেস 123456, এখানে রোল নাম্বার বোঝানো হয়েছে, আপনার রোল নাম্বারটি আপনি টাইপ করবেন। তারপর এখানে 174 হচ্ছে একটি সাবজেক্ট কোড, আপনি এখানে আপনার সাবজেক্ট কোডটি দিবেন। আপনি যে বিষয়ে আপনার রেজাল্ট ভালো হয়নি সেই সাবজেক্ট কোডটি সেন্ড করবেন 16222 নাম্বারে। ফিরতি SMS-এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নাম্বার প্রদান করা হবে, অর্থাৎ আপনি যে আবেদন করতে যাচ্ছেন তার ফি কত দিতে হবে সেটা দেওয়া থাকবে এবং একটা পিন নাম্বার দেওয়া থাকবে। আপনি রাজি থাকলে তারপর আবার মেসেজ অপশনে যাবেন, গিয়ে RSC space দিয়ে ইএস লিখবেন, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখবেন, আপনার যে পিন নাম্বারটি আসবে ওই পিন নাম্বারটি লিখবেন এবং স্পেস দিয়ে আপনার একটি মোবাইল নাম্বার লিখবেন। যে কোনো অপারেটরের একটি মোবাইল নাম্বার লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনার মোবাইলে কনগ্রাচুলেশন এরকম একটা মেসেজ আসবে যে আপনার আবেদন সাকসেসফুল হয়েছে।
এখানে উল্লেখ্য যে পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয় বা পত্রের জন্য, অর্থাৎ আপনি যদি একের অধিক বিষয়ের জন্য আবেদন করতে চান একই SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় বা পত্রের কোডগুলো আলাদা আলাদা করে লিখবেন। যেমন পদার্থ ও রসায়ন দুটি বিষয়ের পত্রের জন্য আপনার টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন RSC space DHA space roll number space 174, 175, 176, 177। এখানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই আর দুটি বিষয়ই দুটি পত্রই আপনার লিখতে হবে। প্রতি পত্রের জন্য আবেদন ফি আপনার চার্জ করা হবে 150 টাকা, অর্থাৎ আপনার প্রতি সাবজেক্টের জন্য আপনার মোবাইল থেকে 150 টাকা চার্জ করা হবে। দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের একটি পত্রে কিংবা দুইটি পত্রে আবেদন করতে পারবে, অর্থাৎ দেখা গেছে দুটি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আপনি ইচ্ছা করলে দুইটি আবেদন করতে পারেন, এছাড়া একটিও আবেদন করতে পারবেন। ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ ম্যানুয়ালি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনার আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে এবং SMS এর মাধ্যমে। তো আপনারা আবেদন করতে পারবেন 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। এ ছিল এইচএসসি পরীক্ষা 2021-এর ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তো আপনারা সহজেই টেলিটক সিম থেকে সহজে SMS করতে পারবেন, SMS করে আপনারা আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।